নমস্কার, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমিও অনেকটা ভালো আছি। অনেক দিন পর আবার একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে রিয়া লাইফস্টাইল ব্লগে স্বাগত। তো সকাল সকাল দেখতেই পাচ্ছ যে পুজো স্টার্ট করে দিয়েছি। আর কি করি না করি সারাটা দিন সবই তোমাদের সাথে শেয়ার করব। I hope তোমাদের ব্লগটা আজকে ভালো লাগবে, কারণ নতুন জায়গায় নতুন ব্লগ তোমরা দেখেই বুঝতেই পারছো যারা আমার রেগুলার ভিউয়ার্স। তো এটা আমার বাড়ি না, তো কার বাড়ি কোথায় এসেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য অবশ্যই লাস্ট পর্যন্ত ব্লগটা দেখতে থাকো। তো চলো।
হুম, সন্টিকে সন্টিকে একে দেখা যাচ্ছে, দেখো দেখে।
আর একটু এদিক করো, এইদিকে হাতটা করো, আরো করো, আরো করো, আরো আরো আর হ্যাঁ, এবার দেখো।
তো দেখতেই পেলে সকাল সকাল পুজো করে নিলাম, আর আমার পুজো কমপ্লিট। সকাল সকাল পুজো করলে বা ঠাকুরের কাছে আসলে আলাদাই একটা মনের শান্তি পাওয়া যায়, তাই না? তো যাই হোক, চলো তোমাদের সাথে কথা বলতে বলতে, তোমাদের সাথে গল্প করতে করতে আমার পুজো দেয়া কমপ্লিট। এখন একটু ঘরটা গুছিয়ে নিচ্ছি, অ্যাকচুয়ালি ঘর বলতে বেডটা গুছিয়ে নিচ্ছি যেখানটা আমরা ঘুমিয়েছি। তো আর পুচকেকে নিয়ে দেখতেই পাচ্ছ আমার হাজব্যান্ড নিয়ে ঘুরছে ওই যে পুচকেটাকে। আর ওর পুচকে হচ্ছে ওর মেশো, তো পুচকের মেশো আর কি ও আমার হাজব্যান্ড। তো পুচকে মেশোকে চাইলে আর কিচ্ছু চায় না, সারাদিন।
এই না কেলে কেলে খালি আমাকে কেলে আমার গপু, ও শোনু, ও শোনু।
তো এটা হচ্ছে আমার দিদির বাড়ি, আর এটা দিদির ছোট ছেলে, এর জন্যই আসা। কেন জানি না একটা মাস কেটে গেলে এত মন কেমন করে ওর জন্য বলে বোঝাতে পারবো না। তো প্রচুর ভালো লাগে। আর এইদিকে হচ্ছে জামাইবাবু আর আমার মেয়ে রাগ করছে, যেহেতু পুচকেটাকে কোলে করছি তাই ওর রাগ হচ্ছে। তো ওকে চাউমিন দিয়েছে ওর মাসি, তো ওখানে ওর মেশোর কাছে বসে ভয়ে ভয়ে একা একা খাচ্ছে, জানো তো, না একা একা খায় না। তো যাই হোক, আর এইদিকে আমার পুচকু সোনা দেখো কি করছে।
ছাড়বে নি এরকম।
এটা হচ্ছে ওনার বাথরুম, মানে এখান থেকে উনি হিসি করে দোতলার দিদির মানে বক্স জানলায় একদম নিচে যেয়ে ড্রেনে পড়ে। আর এইদিকে হচ্ছে মা রান্না করছে, এদিকে মটন এনেছে, আর একটা কি ভাজা হচ্ছে, অনেক রকমই হয়েছিল রেসিপি। হ্যাঁ, মা বলছে আমি ভিডিও করিস না, আমি এখন রান্না করছি, তাও একটু করেছি। আর এদিকে যে আনাজপাতি হচ্ছে আমাদের পুচকেগুলো খাবে, তার জন্য সব রকম সবজি সেদ্ধ হবে, এটা করে নিয়েছে। আর মা এখন বেশিরভাগ টাইমটা এখানেই থাকে দিদির কাছে, কারণ দিদির শাশুড়ি এই তো দেখতে পাচ্ছেন মাসিমা বসে আছে যিনি, বয়স হয়েছে। আর দিদির বড় ছেলে যেহেতু ক্লাস 2-এ পড়ে, পড়াশোনার চাপটাও বেশি, ইংলিশ ভালো স্কুলে, তার জন্য ছোট ছেলেকে নিয়ে একা পারে না, পেরে ওঠে না, তাই মা এসে আছে। আর আমিও ওর জন্য মাঝে মধ্যে যাই, আমি সেরকমভাবে কিছু হেল্প করতে পারি না, আমি যতটুকু পারি জাস্ট যে কদিন যাই। আমি গেলেও তো ওই সানডে স্যাটারডে এরকমই, কারণ আমার মেয়েরও স্কুল আছে, তার জন্য আমি যেয়ে বেশি থাকতে পারি না। তাই মাকে একটু আনাজ কেটে আমি হেল্প করছিলাম, মা এদিকে রান্না করছে, আনাজ না আমি রসুন ছাড়াচ্ছিলাম।
তারপর আবার দিদি ডাকলো যে খেয়ে নে, খেয়ে তারপর করিস। তারপরে আর করা হয়নি। আমি পুচকেটাকে চটকাতে এত ভালো লাগে, অন্য কাজই করতে ইচ্ছা করে না। আমি যতক্ষণ থাকি দুদিন, আমি আর ওর মেশো সবসময় চটকাতে থাকি। তারপরে খাওয়া দাওয়া সেরে দিদি অ্যালবামটা বার করলো, আমার পুচকের অন্নপ্রাশনের যে অ্যালবামটা, বেশিরভাগ ছবি আমি, তো সবাই আমাকে বলছে তোর ছেলেরই হয়েছে অন্নপ্রাশন। প্রত্যেকটা পেজে আমি আছি, যেখানে হোক যেখানে। যেহেতু যে অনেক কিছু সোনার গয়না ছিল, মানে হার, আংটি, বালা এসব পরেছিল, ওই জন্য দিদি বলেছিল তুই কাছাকাছি রাখবি। মানে হয় না যে অনেক তো কুটুম আত্মীয়, অনেক লোকজন আসবে, তো বলেছিল যে তাহলে একটু দেখে দেখে রাখিস, বলা তো যায় না, অনেক অনেক লোক আসবে, সেরমভাবে খারাপ কিছু না, জাস্ট বাচ্চা মানুষ তো, ওই জন্য আমার কাছে বেশিরভাগ ছিল, তো ওই জন্য আমার সাথেই বেশিরভাগ পিকচার। তো ওইটা নিয়ে সবাই হাসছে আর কি, রাগাচ্ছে আমায় যে দেখ তোরই ছেলের অন্নপ্রাশন। আমি হ্যাঁ, ও তো আমার ছেলেই, তাই না? তো যাই হোক, খুব ভালো এসেছে পিকচারগুলো। আমার মেয়েকে তো কত বড় লাগছে দেখো, এটা হচ্ছে আমার মেয়ে। আর এখানে এই যে এটা হচ্ছে আমার বাবা, বাবা হচ্ছে পুচকেকে নিয়ে আছে। আর এটা দাদা, মানে আমার জেঠুর ছেলে। আর আমার মেয়েকে তো দেখালাম এই যে বড় করে। আর এইটা হচ্ছে আমার দিদি, দিদির দুই ছেলে, জামাই বাবু। এটা হলুদ কালার, এই যে দিদি হচ্ছে ব্লু কালার শাড়িতে আছে। আর এখানে হচ্ছে আমার ফ্যামিলি, এই যে দেখতেই পাচ্ছ আমার হাজবেন্ড, আমি, পুচকে সবাই একসাথে। এখানে আমার জেঠুর ছেলেরা সব আছে, ওরাই ভাত খাইয়েছে আর কি। দিদির ফ্যামিলি, এটা আমার মেজো মাসি। আর এখানে আমার দুটো স্পেশাল মানুষ, দুই ঘন্টু, মানে আমার দিদির দুই ছেলে, আমার খুব প্রিয় দুজন মানুষ বলতে পারো। এখানে দিদি, জামাইবাবু, ওদের পিকচার, ফ্যামিলি পিকচার। তো ঘন্টুকে কত সুন্দর লাগছে তাই না? কেউ নজর দিও না। আর এখানটা হচ্ছে আমাদের গোটা ফ্যামিলি, মা, বাবা, দিদি, জামাইবাবু, আমরা সবাই আছি। আর লাস্ট পেজটা আমার খুব ভালো লেগেছে, স্পেশালি ক্যালেন্ডার করেছে আর কি, খুব ভালো লাগলো। আমরা কয়েকদিন আগেই দীঘা গেছিলাম, তো দীঘা থেকে দিদির জন্য এই মূর্তিটা এনেছিলাম বৌদ্ধদেবের।
এইটার আলো বড় আলো।
আর এখানে আসার পর পুচকের জন্য একটা টেডি এনেছি, তো এটা জিজ্ঞাসা করছে ওকে।
এটা ভালো লেগেছে? ভালো লেগেছে তোমার?
অনেকগুলো পেন। ও মাসি দেখো না, দেখো কি করছে।
আর করে ধর, আর করে নিচু কর।
আমি এইদিকে অ্যালবাম দেখছি, এদিকে দেখছি দিদি সবাইকে স্নান করে দিয়েছে, ওর দুই ছেলে আমার নন্টিকে। তারপরে ওর ড্রেসটা আমার ব্যাগে ছিল, তাই জন্য বললো না ড্রেস পরিয়ে দে বলে এই ড্রেসটা পরাচ্ছি। আর ইনি হচ্ছে ভিডিও করছে, আমার দিদির ছেলে পারছে না, দেখো কি করছে।
কই
এখন আর কোনো কাজ নেই। মা বললো যে একটা রেস্ট নে, প্রতিদিনই তো ঘরেও কাজ করিস। আমি বলছি মাকে যে কি করব, মা করতে দেবে না। মায়েরা মনে হয় এরকমই হয়। আর এই দেখো আমার এখানে একটা আবার কি হয়েছে, পুরানো সাদা হয়ে গেছে। মলয় বলছে যে ফাটিও না, ওটা অটোমেটিক নিজে নিজে ফেটে গেলে ওটা দাগ হবে না, তাই আমি আর কিছু করিনি।
তোমার পছন্দ হয়েছে বাবা?
এইদিকে পুচকেকে নিয়ে বসে আছে। আর এই টেডিটাই আমি এনেছি ওর জন্য, পছন্দ হয়েছে, কারণ আশা থেকেই দেখছি নিয়ে চটকাচ্ছে।
বাবা তোমার পছন্দ এটা?
চিকচিকিটা খুলে দিলে বেশি পছন্দ করছে, কিন্তু দিদি বললো খুলিস না, সব কুটো নোংরা করবে, হিস টিস করলে ঢুকে যাবে। হ্যাঁ, তাও হাগিস পরিয়ে রাখে বেশিরভাগ টাইমটাও, তাও বোঝোই তো ফুচকে মানুষ।
পটল শুয়ে আছে, পাপা খেলছে, পটল শুয়ে আছে।
ওই পটল চিংড়ি, ওর নাম গেঁড়া। ওই গেড়ি।
আমার বাপু, আমার বাপু, আমার সোনা, আমার তোমার এটা পছন্দ? আমার চোখে লেগে যায়।
আমার সাথে ঝগড়া করছে, আমি নাকি ওর ভাইকে এখন বেশি ভালোবাসি, ওকে ভালোবাসি না। আমাকে মারপিট করছে আমার সাথে যে আমাকে একটু ভালোবাসিস না। কি বলো, পুচকে মানুষকে তো বেশি ভালো লাগবেই, তাই না?
কি করছে, জামা কাপড় খুলে দিয়েছে গোপালের, আবার হ্যালো গাইস করছে।
ওই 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 এদিকে আয়, এদিকে আয়।
আর এ কি করছে, এই গোপালটা ঘুরে ঘুরে ওদের কাছে চলে যাওয়ার চেষ্টা করছে। হ্যাঁ রে বাবা রে, কে যাচ্ছে রে, কে যাচ্ছে রে, কে যাচ্ছে রে, কে যায় রে, আমার দিকে তাকায়।
হ্যাঁ,
মাছের দিকে তাকাও, মাছের দিকে।
পিপি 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 P P P P P P P P, গাড়ি চলে যাচ্ছে, গাড়ি চলে যাচ্ছে, ওই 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 ওই।
তো এসেছিলাম স্যাটারডে রাত্রিবেলা, আর আজকে হচ্ছে সানডে, রাত সন্ধ্যাবেলা হয়ে গেল, সারা দিনটা কোথা থেকে কেটে গেল। সন্ধে দিয়ে দিলাম। বললাম না দিদি এখন ব্যস্ত থাকে পুচকেটাকে নিয়ে, ওই জন্য মাও থাকে, আমিও আসলে টুকিটাকি কাজ করার চেষ্টা করি। এদিকে দিদি এ দেখো পরিষ্কার করছে, ঝাড় টাড় দিচ্ছে। আমি ওকে বলছি যে এই সন্ধে দিচ্ছে, এখন ঝাড় দিস না। আর ওর মেশো দুজনকে নিয়ে একটু বেরিয়েছিল, এই যে আসছে।
কোথা থেকে এলি তোরা? আমিও একটু ভিডিও করতে শুরু করে দিচ্ছি।
হ্যালো,
হ্যালো করছে ও। কে কোথা থেকে ঘুরে এলি? হ্যাঁ, কোথা থেকে ঘুরে এলি? পার্কে। কোথাকার পার্কে গেলি?
তোর মাথাটা মাথা খারাপ হয়ে আছে।
তো এবার চলে রেডি।
এই দইটা কি লাগবে?
হ্যাঁ, না না, লাগবে না, লাগবে না।
হ্যাঁ, তাহলে আমি এই দইটা নিয়ে স্কুলে যাবো।
ঠিক আছে।
আমার কাছে নেই।
চলো সারা দিনটা কেটে গেল, এবার আমরা খাওয়া দাওয়া করছি। বাজে এখন 10টা। সবাই খুব রাগারাগি করছে এত রাত্রে যাস না, কিন্তু আমরা চলেই আসবো, কারণ রাত্রিবেলা আসলে না এসে সারা রাতটা ঘুম হয়, সকালবেলা থেকে কাজ করতে আর কোনো প্রবলেম হয় না, সোমবার স্কুলটাও ছুটি হয় না, তার জন্যই।
ওই যে দেখি মা।
আর আমরা শনিবারে রাত্রিবেলা এসেছিলাম, ওর অফিস সেরেই এসেছে, তো দুদিন রাত্রে সেরেছি আর সানডেটা সারা দিনটাই প্রায় থাকলাম। এখন সবাই মন খারাপ, আমারও মন খুব খারাপ লাগে, পরের দিনটাও খুব খারাপ লাগে, বিশেষ করে এখন ঘন্টুর জন্য। সারা দিনটা এত চটকায় তো পরের দিনটা গিয়ে প্রচণ্ড কষ্ট হয়। আর আমার নন্টিও মন খারাপ করে ওর দাদার জন্য, যেহেতু দুজনে সব সময় খেলছে, সব সময় কিছু না কিছু করছে, তো কি আর করা যাবে, যে যার ঘরে যে যার কাজে তো আবার ফিরতেই হবে। তো যাই হোক, মায়ের মুখ দেখেই বুঝতে পারছো মায়ের মন খারাপ। বারবার বলছে সকালে গেলে কি হয়, আর সেই তো একই ব্যাপার, রাত্রে ঘুমাবো আবার সকালবেলায় উঠতে আমাকে আসতেই হবে, কারণ আমার হাজব্যান্ডের অফিস আছে, থাকতে তো পারবোই না। স্কুলটা নয় ছুটি করলাম, কিন্তু অফিস তো ছুটি করতে পারবে না। আর এই যে কাপটা দেখছো জল খাচ্ছে, ওই কাপটা আমার মেয়ে নিয়ে চলে এসেছে। ওর মাসি বলছে যা নিয়ে যা, নিবি তো আগে থেকে বলতে পারতিস, নতুন দিতাম, পুরানো নিয়ে যাবি কেন? বলছে, আমি বললাম ঠিক আছে থাক, বায়না করছে ওটাই নিয়ে যাক, আর নতুন দিতে হবে না। আর এইদিকে দেখো,
দাঁড়া, দে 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 না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কি করবি তুই? দে।
ইউ.
ও পাগলামো করছে ফোন নিয়ে।
দে তো ফোনটা।
আরে দাঁড়া না, ওই।
চলো খাওয়া দাওয়া করে রেডি। এখন ঘড়ির কাঁটা 11টা, আমরা বেরোই কলকাতার রাস্তা রাত্রিবেলা বাইকে দুজনে, সাথে মেয়ে, এখন বেশ ভালো লাগছিল। তো সারা দিনটা ভালোই কাটলো, খুবই ভালো কাটলো। বিশেষ করে আমার পুচকুর সাথে থাকতে এত ভালো লাগে, মনে হয় যেন ওকে নিয়ে চলে আসি, কিন্তু নিয়ে তো আসতে পারবো না, অনেকটাই ছোট, একটু বড় হোক এরা নিয়ে আসবো। তো কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে জানিও ব্লগটা, আশা করি ভালো লেগেছে। আর মন খারাপ নিয়ে বাড়ি যাচ্ছি, কি আর করা যাবে। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থেকো। আর কার কার বাড়ি এই সাইডে, আমরা সোনারপুরে ফিরে যাচ্ছি, এখন যাচ্ছি সায়েন্স সিটির কাছাকাছি আছি। তো চলো টাটা, সবাই ভালো থেকো। আর আবারও বলছি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ব্লগ যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকো। আর যারা নতুন ভিউয়ার্স অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। চলো টাটা, লাভ you all.